অনেকদিন পর আজকে বাসায় বিরিয়ানি রান্না করা হয়েছে।
আস
আসসালামু আলাইকুম, this is Sathi from Sumaiya Sathi.
আ
আজকে বাসায় অনেকদিন পরই বিরিয়ানিটা রান্না করা হয়েছে।
আর
আর বিরিয়ানি সবসময় তো আমরা সাদা করেই রান্না করে খাই, বাট আজকের বিরিয়ানির ভেতরে হলুদ দিয়েছে, যার জন্য বিরিয়ানির কালারটা আজকে হলুদ হয়েছে।
বাই ছে
এই তো দেখতেই পাচ্ছেন আপনারা হলুদ বিরিয়ানি।
এ
আর আজকের এই বিরিয়ানিটা কিন্তু চিকেন বিরিয়ানি ছিল, সাথে কিন্তু বিরিয়ানির ভেতরে আলু দিয়েছে।
আর লো
আর বিরিয়ানির আলু খেতে কারা পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন।
আর আম
আমার তো বিরিয়ানির আলু খুবই পছন্দ।
দো
এই তো আমি একটা প্লেটে গরম গরম বিরিয়ানিটা বেড়ে নিচ্ছিলাম।
বিম
বিরিয়ানি লাভার কারা আছেন অবশ্যই কিন্তু সাড়া দিবেন।
মেন
মাত্রই রান্না করা হয়েছিল বিরিয়ানিটা, তার জন্য একদমই গরম ছিল বিরিয়ানিটা। আর এই তো আমি আমার জন্য বিরিয়ানিটা প্লেটে বেড়ে নিয়েছি।
আর ছি
দেন গরম গরম বিরিয়ানিটা খেতে বসে পড়লাম।
বিম
বিরিয়ানি তো আমার বরাবরই খুব পছন্দের, সেটা গরুর মাংসের বিরিয়ানি হোক বা চিকেন বিরিয়ানি, বিরিয়ানি হলেই হলো।
এ বি আর
আর বিরিয়ানিটা এত বেশি গরম ছিল যে আমি হাত দিয়ে ধরতেই পারছিলাম না।
আ
আমি তো বিরিয়ানিটা ঠান্ডা হওয়ার সুযোগই দিইনি, গরম গরম নিয়ে বসে পড়েছি। আর বিরিয়ানি কিন্তু গরম গরম খেতেই বেশ ভালো লাগে, ঠান্ডা হলে কিন্তু একদমই বিরিয়ানির স্বাদটা পাওয়া যায় না।
আর এ না
দেন এই তো আমি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম বিরিয়ানিটা।
আর
আর আজকের এই বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছিল।
লো
যদিও আজকে বিরিয়ানির সাথে সালাদটা অনেক বেশি মিস করতেছিলাম, ঘরে সালাদের কোনো কিছুই ছিল না।
বাম
আমি তো একটু আলু একটু মুরগির মাংস নিয়ে দেন বিরিয়ানিটা খেয়ে নিচ্ছিলাম।
আ
আলু একটু কম পড়েছিল আমার প্লেটে, তাই আরো একটু আলু নিয়ে নিলাম, কারণ বিরিয়ানির আলু আমার সবসময় অনেক বেশি পছন্দের।
কারণ আ
আমাকে তিন বেলা বিরিয়ানি দিলে আমি সেটাও খেতে পারবো। আর আজকের এই বিরিয়ানিটা কিন্তু আপু রান্না করেছিল, খেতেও বেশ মজার ছিল বিরিয়ানিটা।
আর খে আ
আলহামদুলিল্লাহ, এটাই ছিল আজকের খাবার।
আ।
আপনারা কে কে বিরিয়ানি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন।